সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, হুজুর ভালো আছেন?
কি খবর, আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
হোক, আমরা তো যে রুগীগুলার চিকিৎসা নেই সবাই তো সাক্ষাৎকার দেয় না, তো আপনারও সাক্ষাৎকার নিতে চাচ্ছিলাম। সেটা হলো এই প্রথম তো আমাদেরকে আপনি আচ্ছা আপনি কোন জায়গায় থাকেন সেটা বললেন আগে। কুয়েত না?
আমি কুয়েতে থাকি। কুয়েতে।
কুয়েত এটা কোন জায়গা?
কুয়েতে আমি আর দিয়ে থাকি।
আর দিয়া না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ফেসবুকে হয়তো আমাদের নাম্বার পাইছেন, পরে আমার থেকে হাজিরা চেক করছেন, হাজিরা চেক করে পাইলাম জিনের সমস্যা, জাদু, কোনো মানুষের ক্ষতি তো পাইনি।
হুম। না না,
আচ্ছা, তারপর চিকিৎসা শুরু করলাম হাজিরা চেক করার পরে। তারপর চিকিৎসা দিছি একটানা, এই কতদিন লাগছে মোটামুটি, মানে শরীরের এই যে ভিতরে হাঁটাহাঁটি, এই যে জিনের সমস্যা ছিল যেগুলা, মানে সব চলে যেত।
এগুলা মনে হয় এক দুই মাসের ভিতরে মনে হয় একটু আস্তে হালকা ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
এক দুই মাসের ভিতরে একটু একটু ভালো ভালো লাগছে। এবার আস্তে আস্তে সময় লাগছে।
আপনার আমরা হাজিরাতে পাইছি কি, আপনার শরীরের ভিতরে গেলে হাঁটে না, সারা শরীরে শুইলে বেশি,
আমার শরীরে পুরো পুরো শরীরে কাল পোকের মতো আর তো ঘুমাতে দিত না, বুঝছেন?
শুইলে শুইলে বেশি ছিল।
ঘুমোতে দিত না।
আর আর কি ছিল, মাথা ব্যথা নাকি?
হ্যাঁ, আমার ঘুমাইতে দিত না, আর মাথার মধ্যে শুধু অশান্তি লাগতো, বুঝছেন?
আচ্ছা, পরে একটানা চিকিৎসা দিলাম, হয়তো এক দেড় মাস দুই মাস পরে যাইয়া সুস্থ হইলেন।
এক এক দুই মাস পরে যাইয়া আস্তে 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 একটু ভালো লাগতেছে, বুঝছেন?
দেখছেন একদিনে সুস্থ হয় না, সবাই কয় একদিনে সুস্থ, এরপরে যাইয়া মোটামুটি সুস্থ হয়ে গেছিলেন তো, পরে আবার মনে হয় সমস্যা হয়েছে নাকি এখন?
হুম হুম। এ- এখন আবার এই রোজার পরের তুন ধরে আমরা কোন দিন কইছিলাম না, ওই দিনের তুন ধরে আবার সমস্যা হইতে আছে।
হ্যাঁ,
কি হঠাৎ করে এমন হয় এইরকম লাগে, এরকম লাগে, বুঝলেন?
কিন্তু আপনি তো আমগুলো লগে আর যোগাযোগ রাখেন না।
এরপরে আমার
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে, পরে আপনিও আর আমাদের যোগাযোগ করেন না, মেসেজও দেন না।
আপনারে আমি বহুত খুঁজছি হুজুর, আপনার এই হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিই, পরে হঠাৎ করে মনে হয়েছে যে আমার নাম্বার সেট আছে মোবাইলে, নাম্বার সেট আছে, আমি ডলারে মারি
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ না থাকলে ইমো তো আছে।
না। এটা তো এই মুহূর্তে আগে আমার লাগে ইমোটা ছিল না, যে হোয়াটসঅ্যাপের নাম্বারে ইমোটা ছিল না তো।
হ্যাঁ, ও আমাদের ওই নাম্বারটা যেটা হোয়াটসঅ্যাপ ঈদের দিন দুপুর সাড়ে বারোটায় হোয়াটসঅ্যাপ কোম্পানি থেকে বন্ধ করে দিয়েছে, এটা ওই zero one seven one nine পঞ্চাশ চব্বিশ আটাত্তর যে নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ আছে আর ইমো আছে, হোয়াটসঅ্যাপটা বন্ধ।
এখন এরকম করছি এবার।
তো এখন নতুন একটা হোয়াটসঅ্যাপ দিছি আবার zero one seven nine three double zero চারটা ফাইভ double five double five.
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হুম,
তা আগের নাম্বারটাও আছে, আগের নাম্বারটা এখন ইমো আছে।
এটা হুম, ইমো আছে না?
আচ্ছা যাই হোক, এখন এখন আপনার সাক্ষাৎকার নিতাম এটাই, আমার থেকে সার্ভিস নিয়ে এই যে আজকে দীর্ঘ এত মাস আপনার লগে চলা, মানে মানে কি পাইলেন আসলে?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এখন আমি
এই যে জিনের চিকিৎসা একদিনে তো সুস্থ হয় না, তা আমাদের সার্ভিস
আসলে হুজুর এক কথা বলতে কি, আল্লাহ আছে, আল্লাহ এসে যে ইয়া করেন না, সুস্থ করেন না।
সুস্থ দান, সুস্থ দানকারী আল্লাহ,
আপনি একটু আমার ইয়ে করছেন, আমার রসুল্লাহ রসুল্লাহ আমি রসুল্লাহ, আমি আল্লাহর রহমতে এখন সুস্থ আছি মোটামুটি ভাবে।
আমরা উসিলা, উসিলা হিসাবে থাকি।
আমি এখন মানে চলতে ফিরতে মানে আমার সমস্যা নাই ধরতে গেলে, মানে আল্লাহর রহমতে বহুত আগের তো অনেক সুস্থ আছে, বুঝছেন?
তো এখন
নাহলে আমি যে অবস্থা, আমি এটা কিন্তু আমি অনেক জায়গায় বলতে আমি করতাম আমি বুঝেন নি
অনেক জায়গায় প্রতারিত হয়েছেন
কথাটাই তো না, আমি মানে অনেক জায়গায় গেছি, মানে কেউ এটা মানে সুস্থতা করতে পারেন,
না? সবাই তো বলছিল বলে কি সমস্যা নাই নাকি?
বুঝছেন? সবাই বলছে আপনার এটা সমস্যা আছে, কিন্তু অনেক কিছু দিছে, পানি কোন, তেল কোন, তাবিজ কোন, এটা কোন, এটা কোন, মানে বড় লাগছে তাবিজ তাবিজ টাবিজ বড় লাগছে, মানে সুস্থতা বলতে আমি পাই না কিছু উপকার।
তাবিজ তাবিজ তাবিজও দিছে,
আল্লাহর রহমতে আমার চেষ্টা, আল্লাহর উপর উপর আল্লাহর ইয়ে রহমতে এখন যে আমি আল্লাহর রহমতে অনেকটা আল্লাহ দিলে ভালো আছে।
কিন্তু কিন্তু আমি বলছি কি, দুই ধৈর্য ধরে থাকতে হবে, দেখেন একটা ব্যবস্থা হবে, এগুলো একদিনে সমাধান। আর একটা কথা হইল গিয়া, আপনি এই পর্যন্ত এই লাইনে কত টাকা খরচ করছেন এই জিন যাদুর চিকিৎসা করতে যাইয়া জিনের?
এই আমি খরচ করছি বেশি করে না, বেশি বলতে কম করে না। আপনার আমার বাইরে দিয়া আমি পাঠাইছিলাম ওই সাতপুর দিকে, এদিকে তার ভাই তার কার উচিলে গেছে সাতপুর টাতপুর এদিকে, ওই এদিকে এদিকে কি জানি আরো
হুম, মানে মোটামুটি বাংলাদেশে আর কোনো হুজুর বাদ নাই।
সারাস্তের দিকে, সারাস্তের দিকে এনে এদিকে দুই জায়গা গেছে, বুঝছেন?
জি,
এবার আমার মতো না একটা মহিলা এরকম চিকিৎসা করছে, এটা কিছুদিন ভালো ছিল, বুঝলেন? একটা মহিলা, এই মহিলাটা আবার মারা গেছে গা, পরে আবার শুরু হয়েছে, বুঝলেন?
কিন্তু এই যে আপনি আমার একবার টাকা দিছেন, আমি বলছি আর টাকা লাগবে না, আমরা শুধু সমস্যা হবে আমাদেরকে জানাইবেন, হ্যাঁ। কিন্তু রুগীরে ধৈর্য রাখে না, রুগীরা কয়দিন পরে আমাদের নাম্বার ডিলিট মিলিট করে দেয়, এরপরে আর খবর নেয় না। তো খবর না দিলে আপনারা লস, আপনি আবার আবার নতুন করে একজন হুজুর ধরবেন, আবার আপনার দশ হাজার টাকা লাগবে, কথার কথা, তো আপনার তো ক্ষতি। কিন্তু আমরা বলছি আমাদের আমাদের ধরে রাখবেন, আমরা যখন সমস্যা হবে, জিনের রুগী মাঝে মাঝে সমস্যা হবেই, তখন আমরা চিকিৎসা দিব, টাকা নিব না।
না আমি তো
এইবার আপনি আপনি এরকম বারবার কত টাকা দিবেন, কত হুজুর ধরবেন?
আমি আমি আপনার এই ইয়েতে আমি মনে করছি যে আমার কোনো সমস্যা টমস্যা নেই, এখানে ডাক্তার দেখতে পারে না নাকি, আমি চলে গেছি গে দেড়শো, তোমার দেশের কাছে যদি ভালো লাগে আর ডাক্তার কিচ্ছু দেয়নি, বুঝলেন?
দেখাইতে আর ভালো লাগে, আর ডাক্তার কবিরাজ কিছু দেয় না। এইভাবে শুধু সিরায়ন আসছিলাম আমি, সিরায়ন একটা হুজুর আছিল মসজিদে, এই হুজুরে দুইটা তাবিজ দিছে, এগুলো ব্যবহার করে না মতো একটা একটা পানি দিছে, এগুলো আমি চলে গেছি রিটার্ন।
দেশ
যেদিন আইছি
দেশ বলতে আপনার দেশের বাড়ি কই?
যেদিন আইছি আমি দেশে বাড়ি নোয়াখালী, এখানে সিরায়ন থাকি।
ও আচ্ছা, বুঝছি। তো যাই হোক, এখন আমরা জিনের চিকিৎসার ভিডিও দিই না, কে কোথার থেকে সুস্থ হয়েছে সাক্ষাৎকার দিই। আচ্ছা, আরেকটা কথা আছে, আরেকটা কথা হইলো, ধরেন একটা চেম্বারে যদি ডাক্তারের রুগী চায়, ধরেন পঞ্চাশ জন রুগী আজকে ডাক্তার চাইছে, তো পঞ্চাশ জন রুগী ডাক্তার ভিজিট দিছে, পঞ্চাশ জন রুগীর doctor X ray ultrasonography E C G দিছে, পঞ্চাশ জন রুগীরা আবার ওষুধ লিখে দিছে, খাইছে, কয় জায়গায় টাকা খরচ গেছে, ডাক্তার দেখাইছে ভিজিট, পরীক্ষা করছে ভিজিট গেছে, আবার এই ওষুধ কিনে খাইছে ভিজিট গেছে।
হুম হুম
এই পঞ্চাশ জন রুগী কি বলেন সাহেব ভালো হবে? এই আপনারা তো দেখা যায় না, কি পঞ্চাশ জন রুগী কি ভালো হবে?
আমি না করতুম বা করতুম এটা সম্ভব না, এটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, হয়তো হয়তো তিরিশ জন ভালো হবে এই ডাক্তার উসিলা, হয়তো হয়তো চল্লিশ জন ভালো হবে, কিন্তু সবাই তো ভালো হবে না।
কিছুদিন ভালো হবে,
ঠিক আমরাও যে চিকিৎসা দেই, মানুষ মনে করে একশোটা রোগী চিকিৎসা দিলে একশোটা সুস্থ হয় না, কার উসিলা আল্লাহ কারে সুস্থ করে এটা আল্লাহ ভালো জানে, কিন্তু আমরা চেষ্টা করি।
ভালো হবে।
তো অনেকে আমার দ্বারা উপকার পায় না, কয় হুজুর যদি কোনো কাজ হয়নি। এখন এটা থেকে মানে ধৈর্য হারা হইলে চলবে না, ধৈর্য ধরে লেগে থাকতে হবে আমি মনে করি। হ্যাঁ, অবশ্যই আল্লাহ সুস্থতা দিবে, শেফা দিবে, হ্যাঁ, কারো না কারো উসিলে। কিন্তু ওই ক্ষেত্রে তো টাকা যাবেই, কষ্ট করলে পরিশ্রম করে আমরা করি, আমরা তো টাকা নিবই, ঠিক না, কম বেশি।